আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমাদের সাথে অনেকে যোগাযোগ করার চেষ্টা করছেন, আমাদেরকে কল করেন, আমাদের ভিডিও আপনারা কমেন্ট করেন, আমরা খুব অনুপ্রেরণা পাই। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কেন আপনি ওয়েল্ডিং শিখবেন, কেন ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আপনারা কাজ শিখবেন, অন্য ট্রেনিং সেন্টার থেকে আমাদের আসলে ডিফারেন্সটা কোন জায়গায়, আমরা আসলে সেবাটা কোন জায়গায় মান বেশি দেই, এটা আসলে আপনারা ভর্তি হওয়ার আগে জানা জরুরি। প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনাকে কাজ শেখাবে, কিন্তু আমাদের কেন কয়েকটা গুণাবলী অন্যদের থেকে আলাদা এবং আমরা কেন অন্যদের থেকে আমরা ডিফারেন্ট ভাবে আমরা কাজ শেখানোর আমরা চেষ্টা করি। বন্ধুরা, আপনারা যে কোনো জায়গায় কাজ শেখেন না কেন, আপনি আপনার টাকা দিয়ে আপনি ভর্তি হবেন, কাজ শিখবেন, কিন্তু আপনার এই প্রপার টাকা দিয়ে আপনি কাজটা শিখতে পারছেন কিনা, আপনি কাজটাকে আয়ত্ত করে নিতে পারতেছেন কিনা, কিংবা আপনাকে আপনার ট্রেনার সঠিকভাবে কাজ শেখাচ্ছে কিনা, এই জিনিসগুলো খুবই জরুরি। এবং আপনি যে জায়গাটা থাকছেন, যে আবাসিক জায়গাটা, সেই জায়গাটার পরিবেশ কেমন, পাশাপাশি থাকার উপযোগী কিনা, আপনি যে ক্লাসরুমে ক্লাস করছেন ক্লাসের পরিবেশটা কেমন, এইসব ব্যাপারে আসলে কথা বলবো। এবং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের ভিউটা কেমন, কাজ করার জন্য যে সরঞ্জাম, টুলস, পাশাপাশি স্টোর থেকে মাল ম্যাটেরিয়াল, এগুলো আপনি সঠিকভাবে পাচ্ছেন কিনা, এই জিনিসগুলো আপনার জানা জরুরি। পাশাপাশি আপনি যে বুথগুলোতে কাজ করছেন সেই বুথগুলো আপনার কাজের উপযোগী কিনা, কিংবা আপনি যে প্লেটে কাজ করতেছেন, আপনি যে পাইপে কাজ করতেছেন, এই জিনিসগুলো আপনার স্যাটিসফাইড কিনা আপনি কাজ করার জন্য, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই। তো আমরা চেষ্টা করি স্টুডেন্টদেরকে সঠিক এবং সুন্দর নিয়মে আদর্শিকভাবে গড়ে তুলতে, যেন তারা শুধু দেশেই না, টেকনিক্যাল ট্রেনিং সেন্টারেই ভালো কাজ করতে পারে এমনটা না, সেজন্য প্রজেক্টে গিয়ে কিংবা বিদেশে যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে গিয়ে একেবারে সুন্দরভাবে কাজ করতে পারে। পাশাপাশি সে কাজটা যেন এক্স রে, আসলে অনেকে এক্স রেটা বোঝে না, এক্স রে টাইপের জবটা বোঝে না। এক্স রে বলতে আপনার ওয়েল্ডিং এ কোনো ডিফেক্ট থাকবে না, 100% কোয়ালিটি এবং কোয়ান্টিটি, এই জিনিসগুলো আসলে জরুরি। তো এই জিনিসগুলো যদি আপনি প্রপার ভাবে একদম জিরো লেভেল থেকে, প্রাইমারি লেভেল থেকে যদি আপনার জড়তাটা না কাটে, আপনি যদি প্রপার ওয়েল্ডিং আপনাকে না শেখানো হয় হাতে ধরে, রিমেম্বার আমি আপনাদেরকে আবার বলি হাতে ধরে, তো এই হাতে ধরে যদি আপনাদেরকে কাজ না শেখানো হয় তাহলে আপনার কাজটা অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি এখানে যে কোনো জায়গা থেকে শিখতে পারবেন, কিন্তু সেই কাজটা যে অ্যাপ্লাই করতে হবে সেই অ্যাপ্লাইটা আপনি করতে পারবেন না। তো আমাদের দক্ষ নির্দেশনায়, আমাদের দক্ষ ট্রেনারের মাধ্যমে, দক্ষ ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা কাজ শিখাই। এবং এই কাজটা শুধু এখানেই শেখাই, এটার ভিতরে সীমাবদ্ধ না। আমাদের হিউজ পরিমাণ স্টুডেন্ট পৃথিবীর যে কোনো দেশে গিয়ে তারা ভালো কাজ করতে এবং ভালো ফলাফল আমরা তাদের কাছ থেকে ভালো রিভিউ পাচ্ছি। এবং আমাদের প্রতিনিয়ত আমাদের স্টুডেন্ট ভর্তি হচ্ছে, আমরা স্টুডেন্ট ভর্তি করছি এবং তারা কাজ শিখে বাংলাদেশের পাশাপাশি ইউরোপ, মিডল ইস্টের যে কোনো দেশে গিয়ে তারা 100% কাজ করার মতো সক্ষতা অর্জন করতে পারছে। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনিং সেন্টারে হিউজ পরিমাণ স্টুডেন্ট। আমরা শুধু ওয়েল্ডিং এ শিখাই না, আমাদের এখানে welding, pipe fabricator, electrician, mechanical side, scaffolding, সকল ধরনের ওয়েল্ডিং আমরা শিখাই বা সকল ধরনের আমরা কোর্স করাই। আপনারা যারা ভর্তি হতে চান, আপনারা আমাদের দেওয়া ঠিকানা অথবা আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।